Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে রবিবার, ঈদের দিন সৌদি আরবে। তো প্রথমে আমি একটু মিল্ক জেলি পুডিং বানাবো। মিশ্রণটা আমি বানিয়ে নিয়েছি, এখন একটা পুডিং জারে ঢেলে নিয়েছি। এখন কিন্তু রাত এগারোটা বাজে। আমি রাত্রে থেকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখন পুডিং জারটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার পুডিং জারটা কিন্তু লক সিস্টেম করা। এখন আমি এটা লক করে আটকে দেব। এই সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছিল বিধায় আমি এই পুডিং জারটা নিয়ে এসেছিলাম। এখন এটা আমি ফ্রিজে রেখে দেব। আর এখানে আমি খাসির মাংস নিয়েছি। আমি আমার গত ভিডিওতেই বলেছিলাম আমরা এখানে আলহামদুলিল্লাহ খাসি কোরবানি দিয়েছি, আর রাত্রের মধ্যে আমাদের খাসি কোরবানি দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে প্রায় সাত কেজি মাংসের মতো আছে, সাত সাড়ে কেজি সাড়ে সাত কেজি ওইরকমই হবে হয়তো। এটার মাপ তো আর আমি জানি না, তবে আইডিয়া অনুসারে বলছি, কারণ হাঁড়িটা বিশাল বড়। আর এই হাঁড়িতেই মাংসটা আমি রান্না করব। আর আমার রাত্রে রান্নার কারণ হচ্ছে আমাদের সৌদি আরবে কিন্তু ফজরের নামাজের পরই ঈদের নামাজ পড়ানো শুরু করে দেয়, যার কারণে আমার রাত্রের মধ্যে সবটা রেডি করে রাখতে হয়, যাতে করে তারা ঈদের নামাজ পড়ে খেয়ে যেতে পারে। আর সবচেয়ে মেন কথা হচ্ছে আমি রাত্রের মধ্যে সেমাইটা বিশেষ করে রান্না করে রেখে দিই, কারণ ঈদের নামাজের আগে নাকি দুই চামচ সেমাই হলেও খেয়ে গেলে নাকি অনেক সোয়াব, এটা আমি শুনেছি আমাদের নবীজি বলেছে। তো যার কারণে আমি আর কিছু হোক বা না হোক আমি নামাজে যাওয়ার আগে সেমাইটা রেডি করে রাখি, রান্না করে রাখি। আমার হাজব্যান্ড, আমার বাচ্চা যাতে সেমাই খেয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ তারা সকাল সকাল নামাজে যাওয়ার আগে খেয়ে গিয়েছে। তো এই তো যেহেতু মাংস এখানে অনেক, আমি সবটা মাখিয়েই চুলায় বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পরিমাণে মাংস। আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি।
আর যেহেতু আমাদের এখানে আজকে অনেক মানুষ খাবে, কিছু প্রবাসী ভাইয়া আছে, অনেক আত্মীয় স্বজন আছে, কিছু কিছু, তাদের সবাইকে দাওয়াত করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আয়োজনটা খাবো যখন আয়োজন করে, তো সবাইকে নিয়েই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা একসাথে ঈদটা কাটাবো। আমি কিন্তু বেশি মাংস হলে সবসময় এভাবে মেখেই চুলায় বসিয়ে দিই। পরিমাণ মতো মশলা দিয়ে মেখে চুলায় বসিয়ে দিলে কিন্তু একদম খেতে কিন্তু ভালোই হয়, মজা হয়, খারাপ হয় না। তো এই তো আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। এই তো চুলায় বসিয়ে দিলাম, আমি চুলাটা জ্বালিয়েও দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব দুই লিটার দুধ। লাচ্ছা সেমাই রান্না করব। আর আমি আবারও বলছি, আমি কিন্তু রাত্রের মধ্যেই সবটা রেডি করে রাখি, যাতে করে সকাল সকাল তারা রেডি খাবারটাই খেয়ে যেতে পারে। আর নামাজের পর আমার আব্বু আসবে, তো তিনিও খাবে, তো যার কারণে আমার রাত্রের মধ্যেই রেডি করে রাখতে হয় সবটা। আর আসলে বলতে গেলে ঈদের আগের দিন রাত্রে আমার কিন্তু ঘুমই হয় না। বাচ্চাদের খাবার দাবার সব কিছু করে তাদের ঘুম পাড়ানোর পর আমি রাত্রে রান্না শুরু করি এবং রান্না করতে করতে অনেক টাইম হয়ে যায়, যার কারণে আমার ঘুমই হয় না। তো এমন হয় কি যে আমি একদম তারা ঈদের নামাজ পড়ে খেয়ে দিয়ে আসলে তারপর আমি এক দুই ঘন্টা একটু ঘুমাই, তো এই হয় আমার অবস্থা। এই তো আমি চিনি দিয়ে দিলাম, চিনিটা আর আমি ঢালিনি, প্যাকেট থেকেই সবটা দিয়ে দিচ্ছি, কারণ অনেক কিছু আছে যেগুলি কিনা আমি গোছাতেই পারিনি। তো প্যাকেট ছিঁড়ে ছিঁড়েই সবটা ব্যবহার করছি আর কি, রান্না করছি, ব্যবহার করছি, ওইটাই আর কি। তো এখানে আমি দুধের সাথে সব কিছু একসাথে মিক্স করে তারপরে চুলায় বসিয়ে দেব। এখানে আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি না একটু গুঁড়ো দুধ না দিলে ভালো লাগে না, এটার স্মেলটা খুব ভালো লাগে, আর দুধটাও একটু বেশি ঘন ঘন হয়। আমি লাচ্ছা সেমাই এভাবেই রান্না করি, সবার রান্না তো আর এক না। তো আলহামদুলিল্লাহ এভাবে রান্না করলেও খুব ভালো লাগে খেতে। আমার ছেলেমেয়েরা তো বলে আলহামদুলিল্লাহ নাকি মজা হয়েছে। এই তো চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ভালো করে দুধটা জাল করে নেব। দুধটা অনেকক্ষণ জাল করতে করতে যখন এক পর্যায়ে দেখব দুধের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তখন দিয়ে দেব কিশমিশ। এটা নিজেদের পরিমাণ অনুযায়ী কিশমিশ দিতে পারেন, অনেকে বেশি খায় অনেকে কম খায়।
এই তো দিয়ে দিলাম কিশমিশ, এরপর দিয়ে দিলাম নারকেল। আমি কিন্তু এখানে পরিমাণ অনুযায়ী নারকেল নিয়েছি। নারকেলটাও অনেকে খায়, বেশি খায় কম খায় এরকম আছে। তো যে পরিমাণে নারকেল আমার প্রয়োজন সেই পরিমাণের মতোই আমি নারকেলটা নিয়ে নিয়েছি। এই তো দেখুন, এখন ভালো করে জাল করে নেব। মোটামুটি জাল হয়ে গিয়েছে আমার দুধটা, কিন্তু আমি গ্যাস অফ করে দিয়েছি। আর আমার যে দুধের শিরাটা, এটা কিন্তু প্রায় অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, বলতে গেলে হালকা ঠান্ডা হয়েছে। তো এর মাঝখানে আমি দিয়ে দেব সেমাইটা। এভাবে সেমাইটা দিলে কি আপনার সেমাইটা জাউ হওয়ার সম্ভাবনাটা থাকে না, এমনকি খুব ভালো থাকে আর সেমাইটা ভেঙে যায় না। আর পাশাপাশি আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, যেহেতু এখানে মাংস অনেক পরিমাণের, যার কারণে রান্না করতে কিন্তু অনেক টাইম লেগেছে, কষাতে কষাতে প্রায় অনেক সময় লেগেছে আর কি। আর আমি এমনি তো মাংস বলেন সব কিছু অনেক কষাই। আমার রান্না যারা যারা দেখেছেন তারা জানেন আমি প্রচণ্ড পরিমাণে তরকারি কষাই, মাংস কষাই। তো এই তো অফ স্ক্রিনে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি মাংসের মধ্যেই। আমি এখানে গরম পানিটাই অ্যাড করেছি। তো এখন আমি রুটি বানিয়ে নেব। এখানে আমি আটা নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণে। তো এখান থেকে এক কেজি পরিমাণের আটা নিব না, পরিমাণ অনুযায়ী আমি রুটি বানিয়ে নেব। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, একদম লবণ দিয়ে মিক্স করে গরম পানিটা বসিয়েছি। আমি এভাবেই রুটির ডোটা বানাই। একদম গরম পানির মধ্যে আমি গুঁড়িটা দিয়ে দিই, মানে আটাটা যেটা, এটা দিয়ে পানির পরিমাণ অনুযায়ী আমি আটাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটা কাঠির সাহায্যে এখন আমি ভালো করে আটাটা পানির সাথে মিশিয়ে নেব, ঠিক এইভাবে। আমি সব সময় এভাবেই আটাটা গুলি, মানে আটা রুটির যেই ডোটা আছে সেটা আমি এভাবেই গুলি গুলিয়ে রুটিটা বানাই। এভাবে গুলিয়ে রুটিটা বানালে রুটিটা অনেক সফট হয়, নরম হয়, অনেক তুলতুলে হয়। এটা আপনি সকালের আটা রুটিটা আপনি রাত্রেও সেম নরম থাকবে, একদম সেমভাবে খেতে পারবেন।
আর সবসময় আমি এভাবেই গোলাই, খেতে ভালোই লাগে। তো আমার মতো কারা কারা এভাবে গুলিয়ে রুটি বানান আমাকে এটা কমেন্টে জানাবেন। এখন আমি একটা বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে আমার গোলানো আটার মিশ্রণটা ঢেলে নেব। গরম গরমই এটা আমি মোটামুটি হাত দিয়ে না, গ্লাসের উল্টো পিঠ দিয়ে ভালো করে এটা মথে তারপরে ডোটা বানিয়ে নেব। আমার এই রুটির ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক নরম হয়েছে, সফট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। যেহেতু আমি পরিমাণ অনুযায়ী পানি নিয়েছিলাম, যার কারণে আমার আটার পরিমাণটাও আমি বুঝেই দিয়েছিলাম, যাতে করে আমার আটা আর রুটির পরিমাণটা ঠিক থাকে। এই তো আমি অফ স্ক্রিনে রুটিটা বানিয়ে নিয়েছি। এখন তাওয়াটাও বসিয়ে দিয়েছি, প্রায় তাওয়াটা অনেক গরম হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি রুটিটা ছেঁকে নেব। আমাদের দেশে প্রায় সময় দেখতাম ছোটোবেলায় আপনার এই চালের রুটি বানাতো। তো এখানেও আমি চালের রুটি চিন্তা করেছিলাম বানাবো, কিন্তু আমার আব্বু বলেছে যে সে নাকি চালের রুটি খাবে না, আটা রুটিটাই খাবে। আর আমাদের ঘরে সবসময় সবাই আটা রুটিটাই বেশি পছন্দ করে, তাই আটা রুটিটাই করেছি। তাড়াহুড়োর মাঝখানে যেমন পেরেছি করেছি। এই তো দেখুন অনেকটাই কিন্তু বলয়ের মতো ফুলেছে আমার রুটিগুলো, ফুলকো ফুলকো রুটি। যাক ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এই তো এখন কিন্তু প্রায় ভোরবেলা, সবাই নামাজ পড়তে গিয়েছে। তা আমি এখন রাত্রে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা আমি আবার একটু জাল করে রাখছি। রুটিটাও কিন্তু আমি সকালেই বানাচ্ছি ভোরবেলা, যাতে এসে তারা গরম গরম খেতে পারে। আর এই তো এখানে আমি প্রথমেই দেখেছিলেন আমি পুডিং বানিয়েছিলাম, তা আমার পুডিংটা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু মিল্ক জেলি পুডিং, আমি কিন্তু ওই পুডিং বানাইনি ডিম দিয়ে যেটা বানায়। আসলে ডিমের গন্ধটা আমার হাজব্যান্ড আর আমার আব্বু পছন্দ করে না, তো যার কারণে এটাই চিন্তা করলাম যে এই পুডিংটাই বানাই। আমার ছেলে মেয়েও পছন্দ করে, আব্বুও খাবে, আমার হাজব্যান্ডও মোটামুটি একটু খাবে। তো এটা একটু ডেকোরেশন করার জন্য আমি এর উপর দিয়ে দিলাম একটু মধু দিয়ে দিয়েছি, প্রথমেই দেখতে পেরেছেন। আর এখানে দিয়ে দিলাম একটা চেরি, একটু সৌন্দর্যের জন্য আর কি। আর এটা হচ্ছে সেমাইয়ের সন্দেশ, ঘি দিয়ে তৈরি করেছি। এটা আর আপনাদের দেখাইনি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই হচ্ছে সকালবেলা ঈদের নামাজের পর যে আয়োজনটা, সেটা সেমাই, সেমাইয়ের সন্দেশ করেছি, আর জেলি পুডিং, আর এই যে রুটি, আর মাংস গরম করে রেখেছি, তারা মাংস দিয়েও রুটি খেয়েছে। আর এটা হচ্ছে সকাল এগারোটার দিকে যেহেতু সবাই আসবে খাবে, তারা বলেছে তারা নাকি ভুনা খিচুড়ি খাবে। আর এখানে কিন্তু চাল এবং দুই ধরনের ডাল ইউজ করা হয়েছে, মুগের ডাল আর মুসুরের ডাল। সব মিলিয়ে প্রায় তিন কেজি পরিমাণের এখানে খিচুড়ি রান্না হচ্ছে। হাত দেখেই বুঝতে পারছেন যে খিচুড়িটা আমার আব্বু রান্না করছে। আর পাশের চুলাতে আমি ডিম ভেজে নিচ্ছি। দশ বারো জনের আয়োজন করা ছিল আমাদের এখানে। আসলে আমার না মেহমান ভালো লাগে, সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। আমার সামর্থ্য যতটুকু ততটুকুই। আমি আমার মায়ের মতো, আমার মাও সেম, সবসময় খাওয়াতে খুব ভালোবাসে সবাইকে আর কি। তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার শেষে, মানে সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, তো তাদের ভিডিও তো আর করা সম্ভব না। তো সবাই খাওয়া দাওয়া শেষ, বাকি রয়েছে আমি। তো এখন আমি খেতে বসবো। প্রবাসে রান্নাবান্না করে সবার সাথে আনন্দ ভাগ করার মজাটাই কিন্তু আলাদা। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার প্লেট, আমি এখন খেতে বসবো। বিশ্বাস করেন আমার আসলে অনেকটা শান্তি লাগছে যে সবাই আনন্দ ভরে খেয়েছে। আর এটা হচ্ছে রাত্রে, আমি যেহেতু আগের দিন সৌদি আরবের চান রাত্রের দিন আমি মেহেদি দিতে পারিনি, তো কাজকর্ম করতে করতে তো অনেক টাইম হয়ে গিয়েছিল, যার কারণে কোনো কিছুই করা হয়নি। আর এই মেহেদিটা আমি বাংলাদেশের চাঁদ রাত্রেই দিয়েছি, মানে চাঁদ রাত্রের দিন এক হাতেই দিয়েছি দুই পাশে, আর অপর হাতে দেওয়ার টাইম পাইনি। আমি কিন্তু বাম হাত দিয়ে ডান হাতে দিতে পারি মেহেদি। তা আমার মেহেদি দেওয়া কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবেন। যেমন পারি তেমনই দিয়েছি, আমি যেভাবে ডিজাইন করতে পারি সেভাবেই দেই।
তো এই ছিল আমাদের সৌদি আরবের ঈদ। তা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। আবারও বলি, ঈদ মোবারক।